শুরু করছি ধর্মযুদ্ধ দু হাজার চব্বিশ, আপনাদের সঙ্গে আমি মধুবন্তী। আঠারোতম লোকসভা নির্বাচনের আজ চতুর্থ দফা এবং গোটা দেশের সঙ্গে এই রাজ্যের আটটি কেন্দ্রে সকাল সাতটা থেকে ভোট গ্রহণ শুরু হয়ে গেছে। বিক্ষিপ্ত কিছু অশান্তির খবর আসছে ঠিকই, কিন্তু মোটামুটিভাবে যেটা দেখা যাচ্ছে যে শান্তিপূর্ণভাবেই চলছে চতুর্থ দফার ভোট। এই পর্যায়ে এসে আমরা ভোট নিয়ে আলোচনা করব। নির্বাচন সংক্রান্ত সমস্ত আপডেট সকাল থেকে যেমন আপনাদের সামনে তুলে ধরছি, আবারও দেব। আমার সঙ্গে যারা রয়েছেন এই মুহূর্তে স্টুডিওতে তাদের সঙ্গে একটু আলাপ করে দিই। কথা বলবো আমরা যাদের সঙ্গে, বিজেপির পক্ষ থেকে প্রীতম দত্ত রয়েছেন। প্রীতম বাবু, আপনাকে স্বাগত আমাদের আলোচনায়। তৃণমূলের পক্ষ থেকে জানিয়ে রাখি অনলাইন জুই বিশ্বাস রয়েছেন এবং তার সঙ্গেও কথা হবে ঠিকই, কিন্তু তার আগে স্টুডিওতে রয়েছেন সিপিআইএম এর পক্ষ থেকে গৌতম রায়। গৌতম বাবু, আপনাকেও স্বাগত। কংগ্রেসের পক্ষ থেকে লিপিকা ঘোষ, লিপিকা দি, আপনাকেও স্বাগত আমাদের আলোচনায়। তার আগে সিপিআই এর পক্ষ থেকে গৌতম বাবু, আপনাকে স্বাগত আমাদের আলোচনায়। আমরা আলোচনায় আসবো, কিন্তু তার আগে যেমনটা বলছিলাম, আঠারোতম লোকসভা নির্বাচনের চতুর্থ দফা, চতুর্থ দফার এই পর্যায়ে এসে আমার সঙ্গে যারা স্টুডিও রয়েছেন তাদের কাছে তাদের প্রতিক্রিয়ায় জানতে চাইবো এখনো পর্যন্ত এবারের নির্বাচন কিভাবে দেখছেন তারা। প্রীতম বাবু।
না দেখুন, আজকে আমরা তো modi গ্যারেন্টির কথা বলছি। modi গ্যারেন্টি হচ্ছে আজকে তো দেড় লাখ কিলোমিটার রাস্তা, একশো তিরিশটা নতুন মেডিকেল কলেজ, আজকে প্রত্যেকটা জায়গায় ইলেকট্রিক স্টেশন তৈরি হয়ে যাওয়া, নতুন করে অমৃত ভারত প্রকল্পে আজকে রেলওয়ে স্টেশনের হুলিয়া বদলে যাওয়া, আজকে কলকাতার এই গঙ্গা নিচ দিয়ে মেট্রো রেল চলে যাওয়া এবং আমাদের দ্রুত গতিতে যে ট্রেন গুজরাট থেকে শুরু করে আপনার আহমেদাবাদ থেকে শুরু করে সব জায়গায় ফাস্টেস্ট ট্রেন সেটা পাওয়া, তো আজ ইকোনমি মোটামুটি আজকে ফোর্থে চলে যাওয়া, তো সব দিক থেকে আজকে ডিফেন্স সেক্টরে এক্সপোর্ট শুরু হওয়া, প্রায় বাইশ বাইশ হাজার কোটি টাকার এক্সপোর্ট হওয়া থেকে শুরু করে মেডিকেল থেকে শুরু করে স্বাস্থ্য থেকে শুরু করে ইকোনমি থেকে শুরু করে ডিফেন্স থেকে শুরু করে যা যা কেন্দ্রীয় সরকারের গ্যারেন্টি ছিল সেটা মোদিজি পূরণ করতে পেরেছেন। এবং যে দু কোটি টাকা দু কোটি চাকরির কথা বলেছিলেন সেই দু কোটি টাকা দু কোটি চাকরির অনেক বেশি কর্মসংস্থানের জায়গা তৈরি করতে পেরেছেন। এবং সেই গ্যারেন্টি নিয়েই, সেই রিপোর্ট কার্ড নিয়েই আজকে প্রত্যেকটা আমাদের সাংসদ তারা প্রত্যেকটা কেন্দ্রে যাচ্ছেন মানুষের থেকে ভোট চাইতে এবং মানুষ আমাদেরকে আশীর্বাদ করছেন। আর আমরা দেখছি পশ্চিমবঙ্গে আজকে সে পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গে আছে, গতকাল কেতুগ্রামে তৃণমূল সিপিএম মারামারি করে, এটা ওনাদের ঐতিহ্য ট্র্যাডিশন বজায় রেখেছে, মারামারি করে একজনকে মেরে ফেলেছে, কিন্তু বিজেপিও চোখে চোখ রেখে লড়াই করছে। আমাদের প্রত্যেকটা জায়গায় এজেন্ট থেকে শুরু করে সব জায়গায় প্রথমে একটু প্রথম দিকে অসুবিধা করেছিল, কিন্তু আমরা আমরা লড়াই করে আমরা প্রত্যেক জায়গায় এজেন্ট বসাতে পেরেছি এবং আমরা মানুষের আশীর্বাদে বিপুল ভোটে প্রত্যেকটা কেন্দ্রে জয়ী হব। এবং ওখানে যেই এই যেই কেন্দ্রে আমাদের সাংসদ ছিলেন সেখানে হান্ড্রেড পার্সেন্ট এমপি ল্যাডের কাজ এবং modi সরকার প্রকল্প, মানে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের প্রকল্প যা যা করা হয়েছে তার রিপোর্ট কার্ড নিয়ে মানুষের কাছে যাওয়া হচ্ছে।
একদমই প্রীতমবাবু, মোটামুটি বোঝা গেছে। আমরা যেমনটা শুরুতেই দর্শকদের বলছিলাম যে ভোট সংক্রান্ত যে সমস্ত খবর আসছে আমাদের কাছে প্রত্যেক মুহূর্তের।